আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে বাবুল আছে। বাবুল আজকে 45 ডিগ্রি যে অ্যাঙ্গেল পার্কিংটি আছে আমাদের, এই পার্কিংটি করার চেষ্টা করবে। আমরা দেখব যে বাবুল নিজে নিজে আসলে পার্কিংটি করতে পারে কিনা। আসলে ভাই, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যারা পার্কিং করি, প্রথম অবস্থায় আমি সবাইকে দেখিয়ে দিই সঠিক যেই দিকগুলো আছে, পার্কিং করার যে কৌশলগুলো আছে, এগুলো আমি সর্বপ্রথম সবাইকে দেখিয়ে দিই। দেখিয়ে দেওয়ার পরে আমি সবাইকে করতে দিই নিজে নিজে, যাতে তারা যেখানেই যাক, পৃথিবীর যে প্রান্তেই যাক, আর নিজ দেশের মধ্যেই আমাদের বাংলাদেশেই গাড়ি চালাক, যেখানেই গাড়ি চালাক না কেন, তারা যাতে কখনো কোনো ঝামেলার মধ্যে না পড়ে আর নিজে নিজে যাতে পার্কিং করতে পারে এবং সুন্দর মতো গাড়িটিকে নিরাপদ স্থানে রাখতে পারে। তাই আমি তাদেরকে একটু ভালো মতো প্রশিক্ষণ দেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বাবুল নিজে নিজে লুকিং গ্লাসগুলো দেখে পার্কিং করার চেষ্টা করছে। এখন যে পজিশনটা আছে এটা খুবই সুন্দর আর চমৎকার পজিশন। যদিও একটু গাড়ির অনুযায়ী বাম দিকে জায়গা বেশি আর ডান দিকে জায়গা কম, দেখি সে আসলে বাম দিকে জায়গাটা নিয়ে সুন্দর মতো গাড়িটা একবারে সম্পূর্ণ পিছনে দিতে পারে কি না। খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ একটি অ্যাঙ্গেল পার্কিং করলো বাবুল। এটা খুবই দৃষ্টিনন্দন আর চমৎকার। এইভাবে যদি আপনারা পার্কিং শিখেন তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে যান, আপনাদের অন্তত গাড়ি নিয়ে কোনো ঝামেলায় পড়তে হবে না। গাড়ি গ্যারেজ করতে, গ্যারেজ থেকে বের করতে কিংবা বাইরের কোনো পার্কিং এবং পার্কিং থেকে বের হতে কোনো প্রবলেম হবে না, আপনারা যদি সমস্ত এই কৌশলগুলো মানেন। আসলে ভাই, শিখার কোনো শেষ নেই। আপনি যদি সঠিকভাবে ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যে অন্তত 5টা পার্কিং, অ্যাঙ্গেল পার্কিং সহ angle, parallel, reverse, zigzag, L, সমস্ত পার্কিংগুলো শিখিয়ে দেওয়ার জন্য।